প্রাইস কিন্তু তুক্ষুর প্রাইস পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সত্যি তো ভাই, এইভাবেও কিন্তু শু মাস্টার বিডিতে সবসময় প্রাইস কিন্তু মাথা নষ্ট থাকে, আবার তার উপর আজকে স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ একদম মাথা নষ্ট করেই ছাড়বেন।
হ্যাঁ, মাথা নষ্ট প্রাইস থাকে, স্টক ক্লিয়ার থাকবে। আর নতুন প্রোডাক্টও আছে, সেগুলো আমরা চেষ্টা করবো যে রিজনেবলের মধ্যে দেওয়ার জন্য।
ওকে,
চমৎকার গ্রেটা কিন্তু চমৎকার প্রোডাক্ট।
কালারটা সুন্দর।
আর মাল্টি কালারটা মোটামুটি সবগুলো সাইজই আছে, আপনারা জাস্ট ইনবক্স করতে হবে। এই যে দেখেন 44, 41 এর মধ্যে দেখেন একটা প্রোডাক্ট আছে, চমৎকার প্রোডাক্ট। আপনারা দ্রুত ফাস্ট সব ভিজিট করেন।
900 করা হয়েছে।
900 করা হয়েছে, হ্যাঁ 900তে পাবেন।
আচ্ছা, এখন কি আসলে 900-তে পাবে?
44 যাদের আছে ফাস্ট আসেন, মানে চমৎকার প্রোডাক্ট, চমৎকার
এক একটা প্রোডাক্ট 100% লেদার।
চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন, হ্যাঁ চমৎকার প্রোডাক্ট ভাই, দেখেন এই যে
আচ্ছা, ও খুব সুন্দর ক্লাসিক ক্যাজুয়াল একটা,
একদম 39 থেকে 44, মানে 39 থেকে 44 সাইজ, মানে হোয়াইট গোল্ডের মতো লাগতেছে, চকচক একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার।
সব সাইজ।
দেখেন অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা প্রোডাক্ট, চমৎকার।
এই ভাই কি অবস্থা, ওয়াও।
এই পাম্পির মধ্যে 100% লেদারের প্রোডাক্ট, 100% এক্সপোর্টের প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলা আপনাদের জন্য স্টক ক্লিয়ারে থাকবে, একদম কিন্তু চমৎকার ভাই। ইনার আপার ইনসোল দেখেন চমৎকার ক্রেপসোলের মধ্যে, এইগুলো আপনাদের জন্য ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে 500 টাকায়, 500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 500 টাকা ভাই, 30 থেকে 40 সাইজ অ্যাভেলেবেল, 500 টাকা, শুধু 500 টাকা ভাই।
40 অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার শুধু 500 টাকা, আর কিছু নাই, আগে পিছু কিছু নাই। এগুলো 1000-এর প্রোডাক্ট। এটা ছিল 2150 টাকা। আমি একটু জাস্ট আপনাদের দেখায় যাই প্রোডাক্টগুলো কিভাবে। এই যে 2150 টাকার প্রোডাক্ট দেখেন, মানে গ্লেজ মারতেছে ভাই, বক্সের ভিতরে গ্লেজ মারতেছে। 1450 টাকায় পাবেন আপনারা, 1450 টাকায় বুটগুলা পারচেস করতে পারবেন।
1450 টাকায় boot ভাই,
2150 টাকায়, 2180 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখেন হ্যাঁ 2180 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, 100% লেদার।
2180 টাকা।
সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, সাইজগুলো মোটামুটি সবগুলো অ্যাভেলেবেল, 36 থেকে 41।
হুম হুম।
বাট শেষ হওয়ার আগে আপনাদেরকে ইনবক্স করতে হবে অথবা হচ্ছে আমাদের সব ভিজিট করতে হবে। এইগুলা আপনারা মাত্র মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন ভাই।
এই ভাই ভাই ভাই, আসসালামু আলাইকুম সবাইকে, সুস্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু সবার পছন্দের শু মাস্টার বিডিতে আবারও চলে এসেছি। শু মাস্টার বিডিতে কিন্তু এখন চলছে স্টক ক্লিয়ারেন্স অফার। জাহিদ ভাই কি বলবেন?
ভাই আজকে মূলত থাকবে স্টক ক্লিয়ার।
হুম হুম,
অনেকেই সবসময় বলেন যে ভাই সাইজ থাকে বাট প্রোডাক্ট থাকে না, এটা এটা অনেক কিছু, বাট আজকে প্রোডাক্ট থাকবে হচ্ছে স্টক ক্লিয়ারে।
অনেক কিছু।
আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো চেষ্টা করবেন সব ভিজিট করে নেওয়ার জন্য, যেহেতু স্টক ক্লিয়ারে দিচ্ছি আমরা, সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু প্রাইস কিন্তু তুক্ষুর প্রাইস পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, সত্যি তো ভাই, এইভাবেও কিন্তু শু মাস্টার বিডিতে সবসময় প্রাইস কিন্তু মাথা নষ্ট থাকে, আবার তার উপর আজকে স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ একদম মাথা নষ্ট করেই ছাড়বেন।
হ্যাঁ মাথা নষ্ট প্রাইস থাকে, স্টক ক্লিয়ার থাকবে। আর নতুন প্রোডাক্টও আছে, সেগুলো আমরা চেষ্টা করবো যে রিজনেবলের মধ্যে দেওয়ার জন্য। এটাই
ওকে ওকে ওকে, তাহলে আজকের ভিডিও বেশি দেরি না করে স্টক ক্লিয়ারেন্স অফার, অনেক অনেক shoes কালেকশন দেখবো আমরা, তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই আজকে প্রথমে কি দেখবো?
ভাইয়া। সবসময় কিন্তু আপুরা বলে যে আপুদের জন্য নাকি প্রোডাক্ট থাকে না আমাদের কাছে, তো এইবার হ্যাঁ প্রোডাক্ট থাকে না, বা আমরা তো মূলত যেহেতু আমাদের ফোকাস পয়েন্টটা হচ্ছে ম্যানসের প্রোডাক্ট, লেডিস প্রোডাক্টগুলো আমাদের কাছে খুবই কম থাকে।
প্রোডাক্ট থাকে না। হুম হুম,
বাট আজকে ফার্স্ট অফ অল শুরু করতেছি আপুদের প্রোডাক্ট দিয়ে। তো ফার্স্ট সবসময় ম্যানস আইটেম দিয়ে শুরু করি, এবার কিন্তু লেডিস আইটেম দিয়ে শুরু করছি।
এই কি ফার্স্ট টাইম না ভাই? সবসময় কিন্তু আমরা মেন্স আইটেম দিয়ে শুরু করি। ওকে ওকে।
ভাই ফার্স্ট অফ অল দেখেন বুটগুলা দেখেন, চমৎকার boot চলে আসছে কিন্তু। দুইটা কালার আছে, চকলেট কালার, এই যে চকলেট কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, চমৎকার প্রোডাক্ট, চমৎকার ভাই।
এই ভাই এগুলো কি নিয়ে আসছেন ভাই?
এইগুলার হচ্ছে আপনারা চেষ্টা করবেন সব ভিজিট করে নেওয়ার জন্য, কজ সবগুলো যেহেতু স্টক ক্লিয়ার সবগুলো সাইজ পাবেন না, আমি বলে দিচ্ছি ফার্স্ট অফ অল।
হুম হুম। আচ্ছা
কিন্তু প্রাইস তো খুব, প্রাইসটা আগে একটু শুনেন, প্রোডাক্টটা একটু দেখেন, আগে একটু প্রোডাক্টটা দেখে নেন ভাই, আগে একটু প্রোডাক্টটা একটু দেখে নেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। প্রোডাক্ট কি দেখবো ভাই? এই boot তো ইস,
চমৎকার প্রোডাক্ট 1450 টাকায় পাবেন আপনারা, 1450 টাকায় বুটগুলা পারচেস করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস, এর থেকে গুড প্রাইস আর হইতে পারে না আশা করা যায়।
1450 টাকায় boot ভাই, আমারও মনে হয় না ভাই, কারণ এই boot তো আমরা নিম্নে কিনতে গেলে 2-3 হাজার টাকা লাগবে।
এরকম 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 মানে বাংলাদেশে গেলেও 2000 টাকা boot ধরলেই 2000 টাকা লাগে মিনিমাম।
লাগবেই লাগবেই, তাও আবার উঁচা boot.
আপনার চমৎকার বুস্টার হিলের মধ্যে চমৎকার প্রোডাক্টগুলো পাচ্ছেন 1450 টাকা।
চমৎকার ভাই। আচ্ছা,
এরপরে হচ্ছে পাম্পি, পাম্পির মধ্যে 100% লেদারের প্রোডাক্ট, 100% এক্সপোর্টের প্রোডাক্টগুলা।
পাম্পে
এই প্রোডাক্টগুলা আপনাদের জন্য স্টক ক্লিয়ারে থাকবে, একদম কিন্তু চমৎকার র লেদারের একটা প্রোডাক্ট, অনেকগুলো কালার আছে ভাই।
এটা কি ভিতরে লেদার নাকি ভাই?
ভাই ইনার আপার ইনসোল দেখেন চমৎকার ক্রেপসোলের মধ্যে, এইগুলো আপনাদের জন্য ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে 500 টাকায়, 500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা ভাই, কি বলেন ভাই?
মানে চমৎকার। আরেকটা প্রোডাক্ট দেখাই, অনেকেই হয়তো কর্পোরেট জব করেন আপুরা, বা হচ্ছে ক্যাজুয়ালি, বা হচ্ছে যারা একটু ফ্যান্সি ড্রেস পরেন, ওয়েস্টার্ন পরেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বিশেষ করে।
রাইট,
এটাও আপনারা 500 টাকায় পারচেস করতে পারবেন। 36 থেকে 40 সাইজ অ্যাভেলেবেল আছে, 40 অ্যাভেলেবেল আছে।
36 থেকে 40 অ্যাভেলেবেল, 500 টাকা, শুধু 500 টাকা ভাই।
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার, শুধু 500 টাকা, আর কিছু নাই, আগে পিছু কিছু নাই। এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এবং এই প্রোডাক্টটা দেখেন আপনারা, চমৎকার। আমি একটু ব্র্যান্ডটা দেখাই দিই, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা বায়ারের প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট। আপনারা লাগলে
আবারও ভাই বলে দিতে হবে কিন্তু, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্সের অফার দেখে এরকম ইনএক্সপেন্সিভ আপনারা পাচ্ছেন, এমন না যে টেম্পার গেছে বা নষ্ট হয়ে গেছে।
ভাই আমাদের কিন্তু প্রোডাক্ট না টেম্পার ইস্যু বা কোনো ধরনের ইস্যু হলে আমাদের রিপ্লেসমেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে জাস্ট হচ্ছে স্টক ক্লিয়ারে, নাহলে বলবেন যে ভাই স্টক ক্লিয়ারে কি দিলেন আপনি, এটা অনেকেই কোশ্চেন করবেন দেখা যাবে কমেন্টে।
তাও ঠিক।
তাই বিধায় প্রাইসটা কমাই দিলাম। স্টকও আমাদের আল্লাহর রহমতে অনেক আছে, আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টটা অনেক প্রোডাক্ট আছে, আপনারা মাত্র 500 টাকায় আপনারা এই প্রোডাক্ট 100% চামড়ার প্রোডাক্ট ভাই, তাও 100% চামড়ার প্রোডাক্ট।
কি বলে ভাই, 100% leather 500 টাকা, কল্পনার বাইরে ভাই।
এরপরে ভাই চলে আসি, আর কি দেখাবো বলেন, আরেকটা প্রোডাক্ট আপনাদের দেই। এখন তো এতক্ষণ তো আপুদের দিলাম, এখন ভাইয়াদের দেওয়া লাগে প্রোডাক্ট বিশেষ করে।
হুম হুম। দেখি ভাই, দেখি ভাই কি দিচ্ছেন।
এই যে এই প্রোডাক্টটা পেয়ার আছে আপনার হচ্ছে 42, 42, 43, 44 প্রোডাক্ট পাবেন।
হুম হুম।
আপনারা জাস্ট হয়তো ইনবক্স করবেন অথবা ডিরেক্ট শপে চলে আসবেন, কন্ট্যাক্ট করে শপে আসা ট্রাই করবেন আর কি বিশেষ করে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা এতদিন তো 2500 1900 অনেক প্রাইস পাইছেন, অনেক প্রাইস পাইছেন।
অনেক প্রাইস পাইছি ভাই,
এটা আপনাদের জন্য মাত্র 1600 টাকায় নিতে পারবেন, মাত্র 1600 টাকায় নিতে পারবেন।
1600 টাকায় চেলসি দিতেছেন ভাই, সোয়েট লেদারের স্টক ক্লিয়ারেন্স Offer.
স্টক ক্লিয়ার ভাই, স্টক clear. আমরা কেউ যদি এখন জিজ্ঞাসা করেন ভাই কেন কমে দিতেছেন, স্টক ক্লিয়ার, এটা ছাড়া আমার আর কাছে অপশন নাই। কারণ সেম সিমিলার প্রোডাক্ট হয়তো দুই একটা সাইজ মাঝখানে মিসিং আছে, যার ফলে আমরা স্টক ক্লিয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি প্রোডাক্টটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং 45 সাইজের অনেকেই চেলসি চান ব্ল্যাকের মধ্যে, তাও আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে এই চেলসিটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 45 সাইজ, রাইট।
45 সাইজ আছে, 40, সবগুলোই 45 সাইজ, সব 45 আছে এটার।
হুম হুম সব 45। আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা 1450 টাকায় পারচেস করতে পারবেন, 1450 টাকায় চেলসি পারচেস করতে পারবেন।
1450 টাকায়
100% এক্সপোর্টের একটা প্রোডাক্ট, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। যারা অনেকেই হয়তো এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছে, আপনারা সবটা ভিজিট করে দেখেন, চমৎকার আউটলুকিং।
একদম।
বা হচ্ছে যাদের 44 আছে, একটু পায়ের পাজাটা একটু চড়া, তারাও এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
মানে হ্যাঁ ভাই, আমারই ভাই 45 লাগে।
হ্যাঁ, 45 পড়তে পারবেন।
ওকে,
এছাড়া দেখেন এই যে এই প্রোডাক্টটা, এটা বেশি একটা নাই, যেহেতু স্টক ক্লিয়ার, আমি প্রোডাক্টটা তাও দেখাই দিই।
হুম হুম
যারা মনে করেন হচ্ছে কি বলবো, এটা হচ্ছে লাকি চান্স আর কি, লাকি চান্স, হ্যাঁ লাকি চান্স।
লাকি চান্স। আচ্ছা দেখি ভাই।
এইটা প্রোডাক্ট আপনারা 1450 টাকা পারচেস করতে পারবেন, খুবই লিমিটেড স্টক। আপনারা সব ভিজিট করতে হবে দ্রুত, অথবা হচ্ছে সাথে সাথে ভিডিও দেখার সাথে সাথে, অথবা ইনবক্স করতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে চলে যাবে আমাদের এই যে নতুন প্রোডাক্ট আসছে এগুলো, হ্যাঁ কালকে রাত্রে আসছে প্রোডাক্টগুলো, দেখেন।
আচ্ছা, এগুলো নতুন আব্রোর।
হ্যাঁ চমৎকার প্রোডাক্ট ভাই, দেখেন এই যে
আচ্ছা, ও খুব সুন্দর ক্লাসিক ক্যাজুয়াল একটা,
একদম 39 থেকে 44, মানে 39 থেকে 44 সাইজ, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজ। আচ্ছা,
আমি একটু প্রোডাক্টটা দেখাই আপনাদের, নাহলে বলবেন যে জাহিদ ভাই কি না কি দেখাইতেছেন, সব সময় দেখলাম ইনটেক, আজকে দেখি আপনি হাতে করে দেখাইতেছেন।
না না ভাই, <laughs>
এইভাবে ইনটেক পাবেন। এই যে দেখেন প্রোডাক্ট নেম আর হচ্ছে এই যে বক্স, দেখেন এই যে এই পাশে হচ্ছে এই যে স্ক্যানার দেওয়া, দেখেন সবকিছু কমপ্লিট।
ও ওয়াও, আচ্ছা চমৎকার কন্ডিশন কিন্তু। আচ্ছা, সব আছে,
এই প্রোডাক্টটা আপনারা মাত্র 1350 টাকায় পারচেস করতে পারবেন। দুইটা কালার পাবেন, সব সাইজ অ্যাভেলেবেল পাবেন, বাট দ্রুত আসতে হবে, এটা হলো কথা
দ্রুত আসতে হবে ভাই। 1350 টাকায় কি বলে ভাই, স্টক ক্লিয়ারেন্স অফারে তো ভাই আমারই লো আসতেছে।
ভাই, দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে ভাই। এরপরে অনেকক্ষণ তো রিজনেবল দিলাম, একটু একটু এক্সপেন্সিভের দিকে যাই। আমার কাছে আমার শপের তুলনায় এক্সপেন্সিভ, বাট আশা করি অনেকের কাছে এক্সপেন্সিভ না, অনেকের কাছে এটাও রিজনেবল হবে।
হ্যাঁ, এক্সপেন্সিভ দিকে না না ভাই, শৌখিন মানুষদের জন্য এক্সপেন্সিভ বলে শব্দ নাই।
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু আমার হচ্ছে বলতে গেলে টপ কালেকশনের মধ্যে একটা, সবসময় পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের কাছে আসলে এই কালেকশনটা আমাদের সবসময় থাকে।
ওকে,
দুইটা কালার হয়, বাট এখন একটা কালারই অ্যাভেলেবেল আছে, অল সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টটার। 2150 টাকায়, 2180 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখেন হ্যাঁ 2180 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
2180 টাকা,
100% লেদার, আমি বলি inner, upper, insole, each and everything without sole, শুধু সোলটা বাদে পুরো প্রোডাক্টটাই চামড়ার, পুরো প্রোডাক্টটাই চামড়ার, এবং অল সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
পুরো একটা চামড়ার ভাই, চমৎকার বিষয়,
2180 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
চমৎকার একটা ব্রাউন কালারের মধ্যে
এরপরে ভাইয়া চলে আসি, দেখেন এই যে এই পাশে বিয়ের সাথে সিজন চলতেছে, পাঞ্জাবির সাথে অনেকেই চাবেন হচ্ছে দেখা যায় একটু নাগরা টাইপের বা হচ্ছে একটু মুজারি টাইপের প্রোডাক্টটা পরি, তো তাদের জন্য বিশেষ করে এই যে এই প্রোডাক্টগুলো আসছে দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু চমৎকার ভাই।
চলতেছে ভাই। ও ওয়াও,
অনেকেই আমার আগে মনে করেন পারচেস করতে চাইছিলেন, বাট আমাদের কাছে ছিল না, বা হচ্ছে আমরা প্রোডাকশন দিয়ে প্রোডাক্ট কুলাইতে পারি নাই যে আমরা ডেলিভারি কিভাবে দিব।
আচ্ছা আচ্ছা,
প্রোডাকশন যদি 100 পেয়ার হয়, দিনে চাহিদা ছিল 200 পেয়ারের, এরকম একটা কালেকশন ছিল তখনকার প্রোডাক্ট।
চমৎকার।
চমৎকার প্রোডাক্ট, প্রাইস কিন্তু আগের প্রাইসে আমরা রাখতেছি। প্রাইস হচ্ছে আমাদের এই যে দেখেন দুইটা কালারে, ব্ল্যাক অ্যান্ড চকলেটের মধ্যে কম্বিনেশনের মধ্যে, এবং এই যে হাফ অ্যান্ড ফুলটা দেখেন সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্টের মধ্যে দুইটা কম্বাইন করা।
ও ওয়াও, ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
হাফটাও যেই প্রাইস, ফুলটাও সেই প্রাইস, 1850 টাকায় ইনার আপার ইনসোল ফুল চামড়া উইথ ব্রাশ অফ সোলের মধ্যে দেখেন।
আচ্ছা, হুম হুম। ও ওয়াও, সোলটা তো ভাই অসাধারণ লাগছে।
মানে ভাই সোলের দামই আছে অনেক। অনেকে বলতে পারেন যে ভাই এর থেকে আমি তো বাজারে অনেক কম পাচ্ছি, বাট আপনি এই সোল দিয়ে প্রোডাক্টগুলো পাবেন না। লোকাল ফুড অনেক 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 ম্যাটেরিয়ালস এর উপরে অনেক কিছু নির্ভর করে, প্লাস বায়ারটা আপনি মিলাইতে পারবেন না প্রোডাক্ট, এটা হইলো কথা।
বিষয় ভাই অনেক কিছুর বিষয় আছে, আসলে কম দামে দেওয়া যায়, ম্যাটার করে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপরে আমরা চলে আসি আর একটু রিজনেবলে চলে আসি, loafer.
হুম হুম। Loafer লাগে,
অনেকে রাফ ইউজের জন্য loafer চান, বাট 100% লেদারের loafer টা হলে কি আমাদের পাটা অনেক সময় হিট হয়ে যায় বা হচ্ছে ঘামায়, তাদের জন্য বিশেষ করে হচ্ছে চামড়ার 100% চামড়ার loafer টা প্রয়োজন হয়।
হুম হুম, রাইট।
তাই হচ্ছে এই যে দেখেন এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল। কত টাকা?
All size available. আচ্ছা,
হ্যাঁ, অল সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1050 টাকায় পাবেন।
1050 টাকা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
আমাকে না দেখে আপনারা প্রোডাক্টটা দেখলে সবচেয়ে ভালো হবে। দেখেন এই যে দেখেন প্রোডাক্টগুলা, মানে চমৎকার প্রোডাক্ট, চমৎকার
এক একটা প্রোডাক্ট 100% লেদার,
চমৎকার প্রোডাক্ট। এই যে দেখেন 100% চামড়ার প্রোডাক্ট, এই যে ব্ল্যাকের মধ্যে, মানে চমৎকার ভাই।
ব্ল্যাক কালার,
এই যে প্রোডাক্টগুলোর লুকিং গুলা দেখেন, চমৎকার লুকিং, কালার কম্বিনেশন গুলো চমৎকার। এই যে ক্যাজুয়াল লুকের মধ্যে আমি কিন্তু ফ্ল্যাট প্রাইস দিয়ে দিচ্ছি।
perfect.
অনেকে দেখা যাবে আপনার হচ্ছে যারা হচ্ছে বিশেষ করে আপনারা অনেকেই কমেন্ট করেন ভাই এর প্রাইস বেশি এর প্রাইস কম, আমাকে নিয়েও সমালোচনা করেন, বাট দেখেন আমার কিন্তু ফ্ল্যাট প্রাইস দেওয়া loafer এর মধ্যে, আমি কিন্তু 19-20 কোনো প্রাইস দেই নাই যে এটার প্রাইস এত এটার প্রাইস এত, আমি কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টের মধ্যে ফেলে দিয়েছি।
হুম হুম, একদম।
এবং এই যে 43-44 যাদের প্রাইস মানে সাইজ, হ্যাঁ ভাই আগে একটু প্রোডাক্টটা দেখেন অরিজিনাল কিনা তা দেখেন।
হুম, পা।
43-44 যাদের আছে তাদের জন্য লাকি। এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে কেটস কাম boot হিসাবে ইউজ করতে পারবেন, মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন
হুম হুম। এই ভাই, এইটা 1500 টাকা,
ভাই, মাত্র 1500 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ভাই, মাত্র 1500 টাকায়।
এইটা 1500 টাকায় দিতেছেন ভাই।
আপনাদের দ্রুত আসা লাগবে।
দ্রুত আসতে হবে ভাই, ভিউয়ার যারা আছেন দ্রুত আসতে হবে।
হ্যাঁ অনেকে ভাই আমার সম্পর্কে ভাই আমিই বলি, আমার সম্পর্কে আপনারা কমেন্টটা করেন এটা ভাই গেলেই প্রোডাক্ট পাওয়া যায় না, বাট ভাই আমি প্রোডাক্ট রাখতে পারি না, আমি কি করব?
হ্যাঁ, আপনার আগে অন্য কেউ চলে আসছে।
হ্যাঁ অন্য কেউ চলে আসে, দেখা গেছে মাত্র ব্লগ রিলিজ হয়েছে, মাত্রই কাস্টমার চলে আসছে ভাই এই মাত্র দেখে আসছি।
হয়, এমন হয়, এমন হয়।
মানে দ্রুত গতিতে আসা লাগে, এটাই হচ্ছে কথা। এছাড়া এই যে বাইকিং বুটের মধ্যে আমরা কিন্তু আগে প্রাইস দিয়েছিলাম মাত্র 2500 টাকা, এখনো কিন্তু 2500 টাকাই আছে।
হুম হুম। আচ্ছা
শুধু সাইজগুলো মনে হয় 43টা বেশি আছে, আপনারা একটু ফার্স্ট আসার ট্রাই করবেন, প্রোডাক্টগুলো খুবই কম আছে।
আচ্ছা, 43।
হ্যাঁ 43। এরপর আপুদের জন্য এই যে দেখেন আর একটা প্রোডাক্ট ভাই, এটা তো ভাই কি বলবো, মানে হোয়াইট গোল্ডের মতো লাগতেছে, চকচক একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার।
ও
দেখেন অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা প্রোডাক্ট, চমৎকার।
এ ভাই কি অবস্থা, ওয়াও
এই যে বায়ারের নামটাও একটু দেখেন, চমৎকার প্রোডাক্ট।
ভাই রে ভাই,
এই প্রোডাক্টটা আপনারা মাত্র, আগে আমাদের ছিল 3250 টাকা প্রাইস, এখন 2250 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
3250, 2250 টাকা, 1000 টাকা।
2250 টাকা। ব্ল্যাকটা ছিল, ব্ল্যাকটা স্টক আউট হয়ে গেছে, এখন অফ হোয়াইটটা আছে। দ্রুত আসতে হবে, দ্রুত, মানে শেষ হওয়ার আগে আপনাদের শপে আসতে হবে।
চমৎকার,
এছাড়া এই যে এই পাশে কিন্তু আমাদের দেখেন কাট সাইজের মধ্যে অনেক চেলসি আছে। এই যে এই বুটগুলা কিন্তু আমাদের 1650 টাকা এখনো চলতেছে।
1650।
সবগুলো হয়তো সাইজ নাই, দু একটা সাইজ মিসিং আছে বা কাট সাইজ হয়ে আছে। আপনারা সব ভিজিট করলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, খুব দ্রুত আসা লাগবে।
আচ্ছা,
এরপরে দেখেন ভাই স্টক ক্লিয়ারের মধ্যে কিন্তু আমাদের এই যে 1000-এর ফর্মালগুলো রয়ে গেছে। দেখেন এই যে 44 যাদের আছে, আমি একটু যেহেতু স্টক ক্লিয়ার আমি সাইজগুলো মার্ক করে বলে দিই, সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
এই যে 44 সাইজের মধ্যে যাদের আছে 44, দেখেন 44-এর মধ্যে এইগুলা ভাই আমাদের কিন্তু 1000 ছিল, 900 করা হয়েছিল লাস্টে, 900 করা হয়েছে।
900 করা হয়েছে। আচ্ছা, এখন কি আসলে 900-তে পাবে?
হ্যাঁ 900-তে পাবেন। 44 যাদের আছে ফার্স্ট আসেন, ফার্স্ট আসেন।
আচ্ছা, রাইট, যাদের
দেন হচ্ছে এই যে দেখেন 44 গ্লসির মধ্যে, এগুলো আমাদের হচ্ছে 2500 টাকা করে চলতেছে। এই যে একটা দেখেন 44 ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু ছিল একটু দুইটা কালারের কম্বিনেশন কিন্তু একটু লাইট ডিপ, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
একটু লাইট, রাইট।
ব্ল্যাকও আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা সব ভিজিট করতে হবে। দেন এই যে দেখেন 44, 41-এর মধ্যে দেখেন একটা প্রোডাক্ট আছে, চমৎকার প্রোডাক্ট, আপনারা দ্রুত ফাস্ট সব ভিজিট করেন। হ্যাঁ এবার চলে আসে আমরা ইনটেক প্রোডাক্টগুলো একটু দেখাই কষ্ট করে।
ইনট্যাক্ট, ইনট্যাক্ট প্রোডাক্টেও কি ভাই ডিসকাউন্ট দিবেন নাকি?
হ্যাঁ ইনটেক প্রোডাক্ট বা ইনটেক প্রোডাক্টগুলো আমরা যেগুলো দেখাইছি কিভাবে আছে বা কিভাবে আপনারা পারচেজ করতে পারবেন। এছাড়া আর দুই একটা চমক আছে, আমি একটু দেখাই আপনাদের।
দেখি ভাই।
এছাড়া এই যে এই প্রোডাক্টটা অনেকেই নিছেন আগে, প্রোডাক্টটা বর্তমানে আমাদের স্টকে নাই, বাট প্রি অর্ডার করতে চাইলে আপনারা প্রি অর্ডার করতে পারেন, অথবা আপনারা হচ্ছে প্রোডাক্ট আসলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, প্রোডাক্ট আসলে তো ভিডিও আসবে, কিন্তু তবুও যাদের প্রয়োজন।
প্রি অর্ডারটা হ্যাঁ ভিডিও আসবে, বাট আপনারা যদি কেউ প্রি অর্ডার করতে চান আপনাদের অর্ডারটা ফার্স্ট চলে যাবে।
হুম হুম।
তাহলে আপনারা এই প্রোডাক্টটা মাত্র 2800 টাকায় আপনারা কিন্তু পারচেস করতে পারবেন।
ওকে ওকে, 2800 টাকা।
2800 টাকায় প্যাটার্ন লেদারের প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, একটা কালারে, আগে দুইটা কালার ছিল চকলেট অ্যান্ড ব্ল্যাক, চকলেটটা স্টক আউট, চকলেটটা আর আসবেই না, আসবেই না, আর পাওয়াও যাবে না।
হুম হুম। আসবেই না।
আপনারা ব্ল্যাকটা চাইলে ব্ল্যাকটা পারচেস করতে পারবেন, আপনারা প্রি অর্ডার করতে পারবেন সেক্ষেত্রে।
ওকে ওকে ওকে।
ভাই এরপর আমরা চলে যাই, যে দেখেন আমাদের যে 1000 টাকার loafer গুলো, আপনারা ঠিক এই যে এইভাবে যেভাবে ছিল বক্স করা এইভাবে প্রোডাক্টগুলো পাবেন। দেন এই যে 1000-এর প্রোডাক্ট দেখেন, আমি একটু দেখাই আপনাদের, না দেখাইলে আপনারা বুঝবেন না। এই যে দেখেন 1000, এগুলো 1000-এর প্রোডাক্ট। এটা ছিল 2150 টাকা। আমি একটু জাস্ট আপনাদের দেখায় যাই প্রোডাক্টগুলো কিভাবে। এই যে 2150 টাকার প্রোডাক্ট দেখেন, মানে গ্লেজ মারতেছে ভাই, বক্সের ভিতরে গ্লেজ মারতেছে ভাইয়া।
গ্লেজ মারতে।
এই যে দেখেন মুজারি, বায়ার,
কথা শেষ, এখানেই শেষ। এক্সট্রা কিছু বলা না এখানে, আর এক্সট্রা কিছু বলার নেই।
আমি আর মুখ দিয়ে কিছু বললাম না, বলার অপশন নাই। এই যে দেখেন মিলছে
একদম ভাই, মানে চকচকা কালেকশন।
ভাই। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ মাস্টার্ড কালারটা আমি দেখাইছিলাম, এই যে ব্লু কালারটা দেখেন, নেভি ব্লুটা।
এটা তো দেখলামই এটা। আচ্ছা আচ্ছা, এটা ব্লু কালারটা, এই কালারটা বেশি সুন্দর।
আপনারা ভাই দুইটাই অ্যাভেলেবেল আছে, বাট শেষ হয়ে গেলে আমি কিন্তু পরে আর আমার বললো আমি দিতে পারবো না, গালিগালাজ করলো আমি প্রোডাক্ট দিতে পারবো না শেষ হয়ে গেলে।
দুইটা কালারই ভাই মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ, লাভ নেই, লাভ নেই, দ্রুত আসতে হবে।
দেন হচ্ছে এই যে এই প্রোডাক্টটা মার্কেটে কিন্তু প্রাইস আছে দেখেন, এই যে যদিও রুপিতে প্রাইস, অনেকেই চিনেন প্রোডাক্টটা, অনেকে অনেক রকমের প্রাইস দিয়ে সেল করতেছে, বাট আমাদের কাছে আপনারা মাত্র 1700 টাকা পারচেস করতে পারবেন, 1700 টাকা পারচেস করতে পারবেন।
ও রুপিতে 1700 টাকায়। হ্যাঁ রে ভাই,
সাইজগুলো আপনাদের মানে এটা চমৎকার প্রোডাক্ট, সোলটা দেখেন চমৎকার। আপনারা যে লোকাল যেটা মার্কেটে পান সেটা কিন্তু এইটা না, আমি আগে থেকেই বলে দিলাম ভাই।
রানিং shoes ভাই, এরা পারফেক্ট। ওয়েট কেমন ভাই?
লাইট ওয়েট, খুবই লাইট ওয়েটের প্রোডাক্ট।
ও খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
দেন গ্রেটা শুধু 43 সাইজ আছে, দেখেন চমৎকার, গ্রেটা কিন্তু চমৎকার প্রোডাক্ট।
কালারটা সুন্দর।
আর মাল্টি কালারটা মোটামুটি সবগুলো সাইজই আছে, আপনারা জাস্ট ইনবক্স করতে হবে
ওকে,
ভাই। এরপরে এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, দেখেন কালারগুলা, মানে অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেকগুলো।
ও এটার কালারটা মাথা নষ্ট।
এরপরে তো চমক আরেকটা বাকি আছে ভাই, আমি তো এখনো দেখাই নাই আপনাদের।
ওরে
এই যে এটা হচ্ছে চমক
এই ভাই, এই কি নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা চমৎকার একটা প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। সাইডে কিন্তু জিপার দেওয়া আছে আপুদের জন্য, দেখেন ইজিতে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পড়তে পারবেন, ইজিতে এই প্রোডাক্টগুলো পড়তে পারবেন।
100%। ও তো খুবই নরম ভাই, আমি তো ভাবছি একটু টাফ হবে, এ তো নরম।
হ্যাঁ খুবই নরম প্রোডাক্ট। দেন হচ্ছে এই যে দেখেন ব্ল্যাকের
ব্ল্যাকের মধ্যেও চলে আসছে।
মধ্যেও আছে ভাই।
ও খুবই সফট
আগে প্রোডাক্টটা দেখেন, দেন আমি প্রাইসগুলো বলতেছি
ভাই, 100% লেদার না?
ভাই। 100% 100%। এই যে দেখেন ওটার মধ্যে এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের মধ্যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে একটা প্রোডাক্ট।
আচ্ছা, ও ওয়াও।
এই যে দেখেন এটা হচ্ছে রাউন্ড শেপেরটা। সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, সাইজগুলো মোটামুটি সবগুলো অ্যাভেলেবেল 36 থেকে 41।
হুম হুম।
বাট শেষ হওয়ার আগে আপনাদেরকে ইনবক্স করতে হবে অথবা হচ্ছে আমাদের সব ভিজিট করতে হবে। এইগুলা আপনারা মাত্র মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন ভাই।
এই ভাই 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 ভাই, মজা নিয়েন না ভাই, কাস্টমারের সাথে মজা নিয়েন না।
না না ভাই মজা না, এটা আপনারা মাত্র 1500 টাকায় আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন।
এই boot আপনি 1500 টাকায় কেমনে কি ভাই?
1500 টাকায় ভাইয়া, মাত্র 1500 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ভাই।
লেদার তো ভাই, লেদার তো
100% 100% ভাইয়া।
স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু মাথা নষ্ট করে দিতেছে ভাই।
স্টক ক্লিয়ারেন্সে আপনারা সব ভিজিট করতে হবে। তো আজকে মূলত স্টক ক্লিয়ারে এমনিও প্রোডাক্ট কম ছিল, ইনশাল্লাহ খুব শীঘ্রই আরো প্রোডাক্ট আসবে, আপনারা দ্রুত সব ভিজিট করবেন। আর যেই প্রোডাক্টগুলো দেখাইছি সেই প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট পারচেস করতে হলে দ্রুত দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে হয়তো কল দিতে হবে, অর্ডার করতে হবে, অথবা আপনারা আমাদের সব ভিজিট করবেন। আমাদের শপের লোকেশনটা কিন্তু আমি আবার একটু বলে দিচ্ছি, উত্তরা সেক্টরঃ৯, রোড 3F, house number 25। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।